নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Hridayomoner Hodish। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় Laws of Attraction আসলে কি, এর আসল বিজ্ঞান ও সত্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা পৃথিবীর লাখো মানুষ বিশ্বাস করে, অনুসরণ করে, অনেকে এর জন্য জীবন পর্যন্ত বদলে ফেলেছে। সেই বিষয়টি হল Laws of Attraction, অর্থাৎ আকর্ষণের সূত্র। কিন্তু এই সূত্রটা আসলে কি? এটা কি সত্যিই কাজ করে? এর পেছনে বিজ্ঞান আছে, নাকি সবটাই কল্পনা? আজকের ভিডিওতে সব পরিষ্কার হবে। এক, Laws of Attraction কি? Laws of Attraction হল এমন একটি মানসিক ও শক্তির সূত্র যা বলে আপনি যেমন অনুভব করেন, যেমন ভাবেন, যেমন বিশ্বাস করেন, আপনি জীবনে ঠিক তেমন জিনিসকেই আকর্ষণ করেন। ইউনিভার্সের নানা ধরনের তরঙ্গ ভেসে বেড়াচ্ছে। আপনি রিসিভার হিসাবে যে তরঙ্গগুলোকে আকর্ষণ করবেন, সেইগুলোই আপনি গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী আপনার জীবন প্রবাহিত হবে। সোজা ভাষায়, আপনার মনের ইমোশনই আপনার বাস্তবতা তৈরি করে। যে মানুষ সবসময় নেতিবাচক ভাবে, সে জীবনে নেতিবাচক তরঙ্গকে আকর্ষণ করে, আর যে মানুষ ইতিবাচক ভাবে, সে ইতিবাচক তরঙ্গ বা অভিজ্ঞতাকে আকর্ষণ করে। এই সূত্র বলে লাইক অ্যাট্রাক্টস লাইক, অর্থাৎ যেমন ভাবনা তেমন ফল। দুই, এই সূত্র কোথা থেকে এসেছে? আকর্ষণের সূত্র নতুন কিছু নয়। এর শেকড় খুঁজে পাওয়া যায় বৌদ্ধ দর্শনে, হিন্দু দর্শনে, প্রাচীন মিশরীয় এবং গ্রিক দর্শনেও, এবং আধুনিক মনোবিজ্ঞানেও এই সত্যের কিছু নিদর্শন আছে। তবে এটি জনপ্রিয় হয় দু হাজার ছয় সালে প্রকাশিত the secret বই ও ডকুমেন্টারির মাধ্যমে। তারপর থেকে বিশ্বজুড়ে মানুষ বিশ্বাস করতে শুরু করে মনের শক্তি দিয়ে বাস্তবতা বদলানো যায়। আজ প্রতিটি দেশে তাই Laws of Attraction নিয়ে খুবই গুরুত্ব দিয়ে চর্চা চলছে। তিন, Laws of Attraction কিভাবে কাজ করে? লজ অফ অ্যাট্রাকশনের মূল কাঠামো তিনটি ধাপে বিভক্ত। প্রথম ধাপ, আস্ক বা অনুরোধ করুন। আপনি জীবনে কি চান তা স্পষ্ট করে ইউনিভার্সকে জানান, যেমন সফলতা, ভালোবাসা, টাকা, সুখ, সুযোগ, শান্তি ইত্যাদি। যা চান পরিষ্কারভাবে ভাবুন। দ্বিতীয় ধাপ, বিলিভ বা বিশ্বাস করুন। আপনি যে জিনিসটি চান তা পাওয়ার যোগ্য গভীরভাবে এই বিশ্বাস তৈরি করুন, কারণ ইউনিভার্স আপনার কথা শোনে না, আপনার অনুভূতি শোনে। আপনি বিশ্বাস করলে ইউনিভার্স সাড়া দেয়। তৃতীয় ধাপ, রিসিভ বা প্রাপ্তির জন্য প্রস্তুত হন। এখন এমনভাবে আচরণ করুন যেন জিনিসটি আপনার কাছে ইতোমধ্যেই আসছে। ভয়, সন্দেহ, নেতিবাচক বিশ্বাস বাদ দিয়ে আপনার জীবনে সুযোগকে জায়গা দিন।
চার, এর পেছনে মনোবিজ্ঞানের ব্যাখ্যা কি? অনেকে বলে, ইউনিভার্স, এনার্জি, অ্যাট্রাকশন এসব কি বাস্তব? মনোবিজ্ঞানের দৃষ্টিতে Laws of Attraction ব্যাখ্যা করা যায় তিনভাবে। এক, রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম বা আরএএস। মস্তিষ্কে একটি ফিল্টার আছে যাকে বলে আরএএস। আরএএস এমন জিনিসকেই সামনে আনে যা আপনি বারবার ভাবেন। আপনি যদি বলেন, আমি সুযোগ চাই, মস্তিষ্ক আপনাকে সেই সুযোগগুলো বেশি দেখাতে শুরু করবে। দুই, সেলফ ফুলফিলিং প্রফেসি। আপনি যা বিশ্বাস করেন, আপনার আচরণও সেই বিশ্বাস অনুযায়ী কাজ করবে, ফলে সেই বিশ্বাসের ভিত্তিতেই ফলাফল তৈরি হবে। তিন, ডোপামিন মোটিভেশন সার্কিট। আপনি যখন কল্পনা করেন, মানসিকভাবে লক্ষ্য ঠিক করেন, মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে, ফলে আপনার মধ্যে উৎসাহ ও কর্মক্ষমতা বাড়ে এবং আপনি লক্ষ্যটির দিকে এগোতে থাকেন। অর্থাৎ Law of Attraction equals to neuroscience plus psychology plus focused action. পাঁচ, Law of Attraction কি করতে বলে? এই সূত্র বলে কল্পনা করতে, ইমোশন তৈরি করতে, ইতিবাচক বিশ্বাস রাখতে, পুরনো নেতিবাচক বিশ্বাস ছাড়তে, নিজেদের প্রতি আস্থা রাখতে, কৃতজ্ঞতা চর্চা করতে এবং সঠিক কাজ করতে। ইউনিভার্স সুযোগ পাঠাবে আর আপনাকে এগোতে হবে। ছয়, Law of Attraction কোনো জাদু না, একটি ধারাবাহিক অনুশীলন। অনেকে ভুলভাবে মনে করে ভাবলেই হবে, কিন্তু Law of Attraction হল মন ও কাজের সমন্বয়। এটি জাদু নয়, বরং একটি মনস্তাত্ত্বিক সূত্র যা আপনার মনকে সঠিক দিক নির্দেশনা দেয় এবং ইউনিভার্সের শক্তিকে আপনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে। শেষ কথা হল, আকর্ষণের সূত্রের আসল শক্তি আপনার ভেতরেই লুকিয়ে আছে। আপনি যা ভাবেন, যা বিশ্বাস করেন, যা অনুভব করেন, যা করেন, তার সমষ্টিতেই আপনার ভবিষ্যৎ তৈরি হয়। মনে রাখবেন, আপনি সত্যিই যা চান, ইউনিভার্স সেটাই আপনাকে দেয়, যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সেটার যোগ্য। ধন্যবাদ, নমস্কার।